Hello বন্ধুরা, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা কিন্তু দেখো একদম বাড়ির থেকে বেরিয়ে শুরু করেছি, কারণ আজ বিকেলে মানে এখন আমি আর মা যাচ্ছি দুজনে মেলায়। তোমরা সকলেই জানো আমাদের এখানে কিছুদিন আগেই বিন্দুবাসিনী পুজো হয়ে গেছে, তো তার মেলা এখনও মানে 7 দিন ধরে চলছে, তো প্রায় শেষের দিকে। আর আজকে আমি আর মা দুজনে যাচ্ছি। আর দেখো এই যে টোটোয় উঠে পড়েছি, তো মেলায় গিয়ে কী কী কেনাকাটা করি, কী কী খাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এই যে টোটোয় উঠে যাচ্ছি। আর তোমরা সকলেই জানো আগামী দু একদিন আগে কিন্তু আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়ে গেছে, তার জন্য বাইরের ওয়েদারটা একটু হলেও ঠান্ডা পরিবেশ রয়েছে। তো তার জন্য মেলায় যাচ্ছি আজকেই। আর দেখো বলতে বলতে আমরা পৌঁছে গেছি মেলায়, আর টোটোর থেকে নেমে কিন্তু হাঁটতে শুরু করে দিয়েছি। আর এখন ওই বিকেল 4:45 কি 6টা মতো বাজে। তো দেখো এখনও মেলাটা একটু হলেও ফাঁকা রয়েছে, কারণ এখান দিয়ে পুরো দুপাশ দিয়ে রাস্তার দোকানপাট ভরে একদম পুরো রাস্তা জাম হয়ে যায়, সেই তুলনায় কিন্তু এখন অনেকটাই ফাঁকা রয়েছে। তো চলো মেলার মধ্যে ঢোকা যাক আর দেখা যাক মেলার থেকে আজকে আমরা কী কী কিনি। তো চলো। তো গাইজ দেখো আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর মেলার মধ্যে ঢুকে দেখছি বেশ ভালোই একটা ভাবসা গরম রয়েছে, কিন্তু বাইরে যেহেতু আজকে আবহাওয়াটা ঠান্ডা মানে হাওয়া দিচ্ছে, তো অতটা অসুবিধা হচ্ছে না। তো চলো ঢোকা যাক মেলায়। আর মেলায় ঢুকতেই কিন্তু প্রথমে একটা মন্দির পড়ে গেল, সেখানে কিন্তু নমস্কার করে নিলাম। আর আজকে রয়েছে মেলার শেষ দিন, মানে অনুষ্ঠান এখানে হবে আজকে, আর সেই অনুষ্ঠানের শেষ সমাপ্তি হবে আজকেই। তো এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আজকে, তো চলো ভেতরে যাওয়া যাক। আর তার জন্য এদিকে দেখতেই পাচ্ছ স্টেজটা গোছানো হচ্ছে, সব কিছু রেডি করা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের বিন্দুবাসিনী মায়ের মন্দির। তো দেখতেই পাচ্ছ আগামী কতদিন আগে মানে আগামী 3 থেকে 4 দিন আগেও এই মন্দিরটা কিন্তু বেশ জমজমাট ছিল। আর এখন দেখুন মায়ের কিন্তু নিরঞ্জন হয়ে গেছে, তাই মন্দিরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। সত্যি মানে মা আসছে আসছে আনন্দটাই ভালো, কিন্তু চলে যাওয়ার পরে যেন কেমন মনটা ফাঁকা হয়ে যায়। তো দেখো এখানে আজকে বললাম তোমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তারই তোড়জোড় চলছে এখানে। তো দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরটা একদম ফাঁকা খা খা করছে, যেন মায়ের সত্যি মুখটা পুরো ভেসে উঠছে। তো দেখো এখন এই যে আমরা মেলার ভেতরে ঢুকছি। তো চলো মেলার ভেতরে কিন্তু বেশ ফাঁকা আছে। আর মেলায় ঢুকতেই সামনে পড়ে গেল কিন্তু ছোট ছোট কিউট কিউট টেডি। তো সবাই যেন টেডি দেখলে কে না সামলাতে পারে, আমিও একটু দেখে নিলাম। আর মেলায় কিন্তু অনেকগুলো দোকান এখনও বন্ধ আছে, প্রায় বন্ধ, কারণ এখনও সন্ধ্যা হয়নি। আর এইদিকে দেখো মেলায় ঢুকতে না ঢুকতেই দেখি সব তো ছোটদের জিনিস।
মানে মেলায় পুরো চারপাশটা বাচ্চাদের খেলনা আর ছোটোদের জিনিসে পুরো ভর্তি। তো যাই হোক, মাও এখানে কিছু দেখছিল। তো চলো দেখতে থাকি আর আমরা মেলায় কী কী কিনি তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো চলো। তো গাইস, সত্যি কথা বলতে কি, মেলায় ঢুকে এত দোকান চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেব কিছুই বুঝে উঠতে পারছি না। তো দেখা যাক শেষ পর্যন্ত আদৌ কোনো গিফট মানে কোনো কিছু কিনতে পারি নাকি মেলার থেকে, সেটাও বুঝতে পারছি না। তো দেখা যাক, যাই হোক, সামনে আরও প্রচুর দোকান রয়েছে। আর দেখো, তোমাদের আগেই বলেছিলাম মেলায় ঢুকতেই দেখি বাচ্চাদের ছোটো ছোটো কত সুন্দর খেলনা। তো দেখো, মানে দেখে মনে হচ্ছে এটা নেই ওটা নেই, কিন্তু কিনতে গেলে আর পছন্দ হচ্ছে না। তো যাই হোক, সামনে আরও অনেক দোকান আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি এই ব্যাগটার দোকানে। আর এই দোকানে যা নেবা একদম 100 টাকা। তো ভালোই কিন্তু অনেক ধরনের এখানে ব্যাগ ছিল, মাও দেখছিল, মানে পছন্দ হলেও কিন্তু মানে নেওয়ার মতো হচ্ছিল না। যাই হোক, আমাদের কাছে মানে অতটাও ভালো লাগেনি, তো অন্যদের কাছে হয়তো ভালো লেগেছে। তো এখানে মানে এত ব্যাগ একটাও কিন্তু পছন্দ হচ্ছে না। তো যাই হোক, আমরাও একটু দেখে নিলাম হালকার ওপর দিয়ে। তো মা দেখছিল দেখো পেছনে। আর এখানে কিন্তু আস্তে আস্তে বেশ একটু ভালোই ভিড় হচ্ছে, মানে যেহেতু একটু সন্ধ্যা লাগছে ততটা ভিড় হচ্ছে। আর মেলার এই দিকটার পরিবেশটা কিন্তু বেশ ঠান্ডা রয়েছে, কারণ বাইরে প্রাকৃতিক বেশ হাওয়া দিচ্ছে। তো আমার একটু ভালো লাগছে মেলার মধ্যে ঘুরতে। তো চলো ঘুরতে ঘুরতে দেখো আরও চলে আসলাম দোকানে। তো চলো কী কী কেনাকাটা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর মেলায় বুঝতেই পারছো বাচ্চাদের খেলনার দোকানই বেশি। তো চলো মেলা ঘুরতে থাকি আর কী কী কেনাকাটা করি সব কিছু তোমাদের সাথে বাড়ি গিয়ে একবারে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। তো গাইজ দেখো, আমরা বাড়ি পৌঁছে গেছি। আর মেলার থেকে কী কী কিনেছি তার আগে ফার্স্টে দেখাই মেলার থেকে আমরা কী কী খাবার এনেছি। তো মেলায় যাব আর খাবার খাবো না তা কখনো হয়? তার জন্য মেলার থেকে আগেই আমরা দেখিয়ে দিলাম এই যে মথুরা কেক, যেটা আমার কিন্তু খুব প্রিয় একটা খাবার। মেলায় আসলে এই দোকানটা দেখলে আমি আগে এই খাবারটা কিনি। তো মথুরা কেক খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আরও দেখো অনেক কিন্তু খাবার নিয়ে এসেছি, তার মধ্যে কি কি খাবার রয়েছে চলো আগে মথুরা কেকটা খেয়ে নেওয়া যাক। তো মথুরা কেক দেখলে সত্যি আমি মানে আর সামলাতে পারি না নিজেকে, আগে মথুরা কেক তারপরে বাকি কথা। তো যাই হোক, আগে আমি আমার মথুরা কেকটা খেয়ে নিলাম। তো বাড়ির সবার জন্যই নিয়ে এসেছি, প্রত্যেককেই দেওয়া হয়েছে আর আমি খাচ্ছিলাম। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেলার থেকে এসে একদম স্নান টান করে বসে পড়েছি, কারণ মেলার থেকে আস্তে আস্তে পুরো ঘেমে ভিজে গেছি।
আর মেলার থেকে কিনে নিয়ে এসেছি দেখো মোমো। আর এখানে মা রয়েছে, তোমাদের দাদাভাইও খাচ্ছিলো। আর এই যে আমাকে মোমোটা দিল, তো যেহেতু আমি বেশি খাবো না তার জন্য এক পিসই নিয়েছি। আর আজকে ঘরে এসে মানে বাড়িতে আসার পরে প্রচণ্ড গরম লাগছিল, তো তাই জন্য দেখো এই যে স্নান করে খেতে বসে পড়েছি। আর মোমোটা খেয়ে নিলাম। আর মোমোর পরে এখন কিন্তু আমরা মেলার থেকে নিয়ে এসেছি জিলিপি। আর জিলিপি খেতে আমার খুব ভালো লাগে, তো তার জন্য জিলিপিও এক পিস কিন্তু খেয়ে নিলাম। তো চলো, আর মেলার থেকে এগুলো কিনেছি, আর কি কি গিফট কিনেছি সেগুলো কিন্তু মা দেখাবে তোমাদের সাথে।
দেখেন বন্ধুরা, আমরা মেলায় গেছিলাম, 4টে কাপ কিনে নিয়ে এসেছি।
তো
কাপগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
এই যে
তার সঙ্গে 6টা গিলাস কিনে নিয়ে এসেছি। 6টা গিলাস, গিলাসগুলো খুব সুন্দর দেখতে, পছন্দ হলো কিনে নিয়ে চলে আসলাম।
গ্লাসের ডিজাইনগুলো একটু দেখিয়ে দাও।
খুব সুন্দর ডিজাইনগুলো দেখো না, কি সুন্দর দেখতে গ্লাসগুলো, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। খুব সুন্দর দেখতে গ্লাসগুলো। 6খানা গ্লাস নিয়ে এসেছি।
আর এই যে কি কিনেছো?
দুটো ক্লিপ কিনেছি, কাপড় লাগানো ক্লিপ, দুটো 20 টাকা।
এই যে, হ্যাঁ,
মাথায় দেখি
আর এই বাসনগুলো দেখে না খুব ভালো লাগলো, খুব পছন্দ হয়ে গেল।
আর পছন্দও হয়ে গেল বলো।
দামও কম,
হ্যাঁ, আর আমরা এরকমই একটা গামলা চাইছিলাম
দাম এত কম, 1 টাকা করে দিচ্ছিল মেলায়।
7 টাকা পিস। আর ঝুড়িগুলো এত ভালো, যে দেখবে তারই কিনতে ইচ্ছে করবে। মাত্র 7 টাকা।
7 টাকায়।
বাড়িতে দোকান দিচ্ছে,
একটা ঝুড়ি কিনে নিয়ে এসেছি, স্টিলের ঝুড়িটা।
এই যে হ্যাঁ, স্টিলের, এগুলো আমরা খুঁজছিলাম বলো, আর থালার মতো খুঁজছিলাম কিন্তু এগুলো পেলাম না, তো লাস্টে এগুলোই পেলাম, এটাই নিয়ে আসলাম। এটা কিন্তু খুব শক্ত বা মজবুতও আছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ। আর কি কিনেছো?
আর কিনেছি 6টা প্লেট,
না ছটা না, হ্যাঁ চারটে।
চারটে প্লেট কিনেছি। প্লেটগুলো এত ভারী,
পাওয়া যাচ্ছে না।
এত ভারী প্লেটগুলো।
এই যে হ্যাঁ, ডিজাইনটাও কিন্তু ভালো লাগছে, ছাপাটা সুন্দর সাদার উপরে।
হ্যাঁ,
তো এই দেখো,
এত ভারী,
চারটে প্লেট, তাই না?
চারটে চারটে প্লেট। ভালোই লাগছিল মেলা ঘুরতে, ফাঁকা ছিল।
হ্যাঁ। তো দেখো বন্ধুরা, আমরা এই মেলার থেকে এগুলোই কিনেছি, এগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস। আর আজকে মেলাটা ভালোই ফাঁকা ছিল, তো ভালোই ঘুরলাম মেলার মধ্যে। এই যে মা সব এইগুলো এখন ব্যাগের মধ্যে।
তুমি বলো তো মাথায় ঠেটা বেঁধেছে কেন বলে দাও, তবে তো গরম লাগছিল, চান করেছি।
ও গরম লাগছিল, হ্যাঁ, মানে মেলার থেকে এসে স্নান করে উঠলো আবার, তার জন্য মাথায় এই কাপড়টা জড়িয়ে রেখেছে।
চুলটা ভিজা তো
এই যে ব্যাগের মধ্যে সব ভরে রাখছি, কারণ এগুলো এখন লাগবে না আমাদের, যখন প্রয়োজন হবে তখন আবার আমরা বের করে নেব।
ঢুকিয়ে দিচ্ছি।
আর মেলার থেকে আমরা খাবার এনেছিলাম, সেগুলো তো দেখালাম তোমাদের কি কি খেলাম আমরা।
আমাদের আসল দিক
তো এই যে আমরা এগুলো এখন ঢুকিয়ে রাখছি, তো দেখো। আর মেলার থেকে আমরা কিনে নিয়ে এসেছিলাম আজকে জিলাপি। আর কি কি কিনেছি মা? জিলাপি, হ্যাঁ,
মথুরা কেক, তার সঙ্গে মোমো।
মোমো। ওমা, গ্লাসটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, গ্লাসগুলো খুব ভালো লাগছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই ছিল। আমরা মেলায় গিয়ে কি কি আনলাম সবগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, মেলায় ঘুরলাম। আর আজকে যেহেতু বাইরে একটু হাওয়া ছিল, তার জন্য মানে ভালো ঘুরতে পেরেছি আর কি মেলায়, অতটা গরম লাগেনি। তো বাড়ি এসে স্নান টান করে একবারে বসলাম ফ্যানের হাওয়ায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye. তো সবাইকে গুড নাইট।
ওইগুলো ঘরে তো আমি তো।